আজকে এত বেলা হয়ে গেছে, এখন বাজে বেলা 12টা। তো যাই হোক, সেই জন্য ওই জামা কাপড়গুলো পাট করে ফেলছি, সমস্ত গুছিয়ে ফেলবো, কারণ জামা কাপড়গুলো পাট না করলে হয় না, সমস্ত ডাইং হয়ে থাকে। যাই হোক, জামা কাপড়গুলো পাট করে ফেললাম, ফেলে আর এই আলমারিটা, দেয়াল আলমারিটা গুছিয়ে ফেলছি। এই আলমারিটা সবসময় গোছানো হয় না, অন্য আলমারিগুলো গোছাই, তো এই আলমারিটা তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি, কারণ সবসময় তো না, সবসময় গোছালেই ভালো হয়, কিন্তু সবসময় পেরে উঠি না, তার জন্য এখনই ওটা গুছিয়ে ফেললাম। আর এই গরমে কাজ করতেও ইচ্ছাই করে না, ভালোও লাগে না। যাই হোক, এটা গোছানো হয়ে গেল। আর আজকে কাটছি হচ্ছে পুঁই শাক। আজকে পুঁই শাকের তরকারি করবো, একটু কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের তরকারি করব সবজি দিয়ে। তো অনেকদিন পুঁই শাকও করিনি, তো আজকে তাড়াতাড়ি একটু রান্নাটা সেরে ফেলছি। সে তাড়াতাড়ি রান্না সারছি, কারণ সকালবেলা খুব দেরি হয়ে গেছে, রোজই প্রায় সকালবেলা দেরি হয়ে যায় আমার, তাই জন্য আর কি হয় না। তো যাই হোক, এবার করছি আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা করছি, পটলগুলো ভেজে নিচ্ছি। ভালো করে পটলগুলো ভাজা হয়ে গেলে তারপরে সব মশলা দেবো। তো আজকে আর মশলাগুলো বাটিনি, আজকে আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম, নিয়ে তারপরে দিয়ে দেবো। আর আমার একটা ছোটো হামানদিস্তা আছে, ওর মধ্যে থেতো করে নিয়েছি, নিয়ে আর ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, যার ফলে অসুবিধা হয় না। প্রেশার কুকারে একটু আলুটা সেদ্ধ করে রাখি। তো আলু সেদ্ধ করা ছিল, আর সেই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। কারণ সকাল সকাল একটু রান্না করলে ভালোই হয়, কিন্তু আমার হয়ে ওঠে না, আমার এত কাজ থাকে, যার ফলে আমার একটু দেরি হয়ে যায় রান্না বান্না করতে, সারতে একটু দেরি হয়। যাই হোক, তো সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর আলু পটলের ডালনাটা বসিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, সেহেতু তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধা হবে না। তো আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। একটু তেল দিলাম, তেলটা একটু কম হয়েছিল, যার জন্য একটু তেলও দিলাম, সর্ষের তেল। তো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে আর ওই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দেবো, দিলে আমার আলু পটলের ডালনাটা হয়ে যাবে। আর আলু পটলের ডালনাটা হয়ে গেলে তারপরে এটা করব, পুঁই শাকটা করে নেব। তো এটা অল্প জল দিয়েই হয়ে যায়। তো এটা মোটামুটি হয়ে গেল। তো এবার করছি পুঁই শাকটা। পুঁই শাকে আজকে ওই রসুন পেঁয়াজ সব ভেজে দিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আলু কুমড়ো ঝিঙে সব সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে শাকটা দিয়ে দেবো।
আমার রান্না খুব মানে একটু তাড়াতাড়ি করি। আর হচ্ছে সবথেকে বড় কথা, আমি রান্নায় খুব একটা তেল ঝাল মশলা ইউজ করি না, খুব কম তেলেই আমি রান্না করি। কম তেলে যতটা পারি কম তেলে রান্না করি। আর শুকনো লঙ্কা ফোড়নটা দেবো, একদম ভুলে গেছিলাম, তাই জন্য শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। আর এর মধ্যে অন্য কিছু দিয়ে না, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু মিষ্টি, সব কিছু দিয়ে দিই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে চাপা দিয়ে দিলে কি ওটা হয়েও যায়, তাড়াতাড়ি হয়ে যায়। কারণ শাক থেকে তো তোমরা জানো সবাই যে শাক থেকে একটু জল বেরোয়, তো সেই জন্য শাকের মধ্যে অতটা জল দিই না, তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাছ, পোনা মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছের ঝোল করছি, পাতলা ঝোল করছি, আলু পটল ঝিঙে দিয়ে একদম পাতলা ঝোল। গরমে হালকা পাতলা রান্না খাওয়াটাই দরকার। আর সত্যি কথা বলতে কি, যা গরম পড়েছে এখন কোনো রিচ খাবার তো খাওয়া উচিতই না, আর রিচ খাবার আমি করিও না। তো সে মাঝে সাঝে হয়তো এক আধ দিন হয়ে গেল, সেটা আলাদা কথা, কিন্তু এ করি না। যাই হোক, মাছটা ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো, আলু পটল ঝিঙে সমস্ত দিয়ে একদম পাতলা ঝোল করে নেবো। আর মশলা বিশেষ কিছু দেবো না, ওই আদা এটা বাটা আছে, আদা কাঁচা লঙ্কা বাটা আছে, ওটা দেবো। আর হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দেবো, মোটামুটি ঝোলটা তাহলে হয়ে যাবে। আর আজকে বিশেষ কিছু ওই জন্য রান্না করিনি, মানে এই কটাই রান্না করলাম। আর গরমকালে বিশেষ কিছু খেতেও ইচ্ছা করে না যদিও, তো সেই জন্য আর কি যতটা পেরেছি কম করে রান্না, কম রান্নাই করি। যাই হোক, জল ঢেলে দিলাম, চাপা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটবে, ঝোলটা ফুটে যাওয়ার পর মাছ দুটো দিয়ে দেবো। তো দুটো মাছ দিয়ে দিলাম। দুটো মাছ দিয়ে দিলাম, হয়ে গেল মোটামুটি ঝোলটা। এত গরম, মানে গরম পড়েছে না, মানে সর্দি গরমি হয়ে যায়, মানে এত কষ্ট হয়। যাই হোক, পুঁই শাকের চচ্চড়ি আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়িটা করে ফেললাম। আর ওদিকে আলু পটলের ডালনা আর মাছের ঝোল। আজকে দুপুরবেলার এই মেনু। আর রাত্রিবেলা তো তরকারি থাকেই, একটু যা হোক তরকারি তো থাকবেই, ওই দিয়ে রুটি দিয়ে হয়ে যায়। আর আম থাকে, আম থাকলে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এটাই করলাম। আর তারপরে সিঁড়িটা পরিষ্কার করা হয়নি, ভাবলাম তো যখন চান করবো, ন্যানোকে চান করাবো, তাহলে সিঁড়িটা পরিষ্কার করে নিই। রান্নাবান্না সারা হয়ে গেল, এবারে সিঁড়িটা পরিষ্কার টরিষ্কার করলাম।
সিঁড়ি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে ন্যানোকে স্নান করাবো। ন্যানোকে স্নান করিয়ে, কারণ ওরও তো প্রচণ্ড গরম হয়, ওরও লোম আছে তো, ওকে দুদিন অন্তর তিন দিন অন্তর স্নান করাতে হয়, নাহলে খুব কষ্ট হয় ওর। যাই হোক, ন্যানোকে স্নান করালাম। স্নান করিয়ে এবার গাটা মুছিয়ে দিচ্ছি ভালো করে। আর ও স্নান করতে খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে স্নান করতে। আর বেশিরভাগ তো আমার কাছেই ও চান করবে, বেশ করে জল টল ঢালি তো ওর গায়ে, ওর ভালো লাগে। তো স্নানটা করিয়ে দিলাম। গাটা ভালো করে না মোছালে লোমগুলো তো সব ভিজে ভিজে থাকে, শুকোতে চায় না। তারপরে আমি স্নান করে নেবো। এবার আমিও স্নান করলাম, স্নান করে হ্যাঁ সিঁদুর টিঁদুরগুলো পরলাম, পরা হয়ে গেছে। সিঁদুর পরে আর সিঁদুরটা পরে ফেললাম, আর স্নানও হয়ে গেল। এত গরমে দুবার তিনবার স্নান করেও যেন মনে হয় যেন স্নান করতে হবে, আরও স্নান করি, আরও স্নান করি, এটাই মনে হয়।
শুভ বিকেলই বলবো, কারণ এখন বাজে 5:40। তো সকাল থেকে তোমাদের সঙ্গে গুড মর্নিং জানাতে পারিনি, সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, একটু বাইরে গেছিলাম, তারপরে আবার সব কাজ সারলাম, এসে কাজ টাজ সেরে রান্না বান্না করলাম, রান্না বান্না সেরে তারপরে আবার সমস্ত এ করলাম, ন্যানোকে স্নান করালাম, ন্যানোকে স্নান টান করিয়ে আবার এখন স্নান করলাম। আকাশ তো মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। বৃষ্টি পেলে সবাই একটু গরম গরম থেকে হাঁপ ছেড়ে বাঁচে, গরম মানে গরম থেকে একটু মানে রিলিফ পায়, হ্যাঁ, কিন্তু সেটা তো বৃষ্টিতে এখনও আসছে না, কিন্তু গুমোট হয়ে আছে আকাশ, কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে আর প্রচণ্ড গরম লাগছে। তো সেই জন্য আবার স্নান করলাম যে একটু স্নানটা করে ফেলি, নাহলে আর পারছি না, মানে এত কষ্ট হচ্ছে। তাই জন্য যাই হোক, যেন বৃষ্টিটা হয়, ঠাকুরের কাছে বলি যেন বৃষ্টিটা হোক, বৃষ্টি যেন প্রচণ্ড রকম বৃষ্টি হোক, একটু ঠান্ডা আসুক, ঠান্ডা হলে সবাই একটুখানি স্বস্তি পাবে। তো সেই জন্যই আর কি, কিন্তু কী জানি কী হবে, বৃষ্টিটা হলে তো ভালোই হয়। মেঘ করে আছে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, আমাদের এদিকে এখনও বৃষ্টি নেই, বৃষ্টির দেখা নেই। যাই হোক, আজকে ব্লগটা তোমাদের সাথে এই পর্যন্তই থাকুক, আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? রাখছি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর পারলে আমার পাশে সবাই থেকো, ঠিক আছে? রাখছি।